একবার রাত্রিবেলা গৌতম বুদ্ধ তার শিষ্যদের নিয়ে একটি শুনশান স্থানে তাদের বিশ্রামের ব্যবস্থা করলেন।
একবার রাত্রিবেলা গৌতম বুদ্ধ তার শিষ্যদের নিয়ে একটি শুনশান স্থানে তাদের বিশ্রামের ব্যবস্থা করলেন।
রাতটি খুব সুন্দর ছিল, চারিদিকে চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল।
রাতটি খুব সুন্দর ছিল, চারিদিকে চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল।
এমন সময় একজন শিষ্য গৌতম বুদ্ধকে বলল, প্রভু, অন্যের উপকার করলে কি সত্যি ঈশ্বরের কৃপা পাওয়া যায়?
এমন সময় একজন শিষ্য গৌতম বুদ্ধকে বলল, প্রভু, অন্যের উপকার করলে কি সত্যি ঈশ্বরের কৃপা পাওয়া যায়?
তখন ভগবান বুদ্ধ তার সমস্ত শিষ্যকে বসতে বলল এবং ভগবান বুদ্ধ তাদের একটি গল্প শোনালো।
তখন ভগবান বুদ্ধ তার সমস্ত শিষ্যকে বসতে বলল এবং ভগবান বুদ্ধ তাদের একটি গল্প শোনালো।
একবার এক গায়ে মেলা বসেছিল।
একবার গায়ে মেলা বসেছিল।
সেই মেলাতে একটি কুয়ো ছিল, আর সেই কুয়োতে একজন ব্যক্তি ভুলবশত পড়ে গিয়েছিল।
সেই মেলাতে একটি কুয়ো ছিল, আর সেই কুয়োতে একজন ব্যক্তি ভুলবশত পড়ে গিয়েছিল।
মানুষটি অনেক চিৎকার করল, আমাকে বাঁচান, কেউ শুনতে পাচ্ছেন?
মানুষটি অনেক চিৎকার করল, আমাকে বাঁচান, কেউ শুনতে পাচ্ছেন?
আমি কুয়োতে পড়ে গেছি।
আমি কুয়োতে পড়ে গেছি।
কিন্তু মেলাতে এত শোরগোল ছিল যে তার কথা কেউই শুনতে পাচ্ছিল না।
কিন্তু মেলাতে এত শোরগোল ছিল যে তার কথা কেউই শুনতে পাচ্ছিল না।
মানুষ সবাই ব্যস্ত ছিল কেনা বেচাতে।
মানুষ সবাই ব্যস্ত ছিল কেনা বেচাতে।
এমন করে দুপুর যায়, বিকেল যায়, সন্ধ্যা নামে।
এমন করে দুপুর যায়, বিকেল যায়, সন্ধ্যা নামে।
সময় একজন সমাজসেবী যুবক কুয়োর পাশে এসে বসল।
সময় একজন সমাজসেবী যুবক কুয়োর পাশে এসে বসল।
যুবকটি কুয়োর মধ্যে থেকে বাঁচাও বাঁচাও আওয়াজ শুনতে পেল।
যুবকটি কুয়োর মধ্যে থেকে বাঁচাও বাঁচাও আওয়াজ শুনতে পেল।
তখন সেই সমাজসেবী যুবকটি কুয়োয় থাকা মানুষটিকে বলল, তুমি চুপ করো।
তখন সেই সমাজসেবী যুবকটি কুয়োয় থাকা মানুষটিকে বলল, তুমি চুপ কর।
যুবকটি বলতে লাগলো, সুরক্ষার ব্যবস্থা না করে কি করে এখানে কুয়ো খনন করলো?
যুবকটি বলতে লাগলো, সুরক্ষার ব্যবস্থা না করে কি করে এখানে কুয়ো খনন করলো?
আমি মেলা কমিটির বিরুদ্ধে মামলা করব।
আমি মেলা কমিটির বিরুদ্ধে মামলা করব।
আর এইভাবে মেলা কমিটির বিরুদ্ধে গর্জাতে গর্জাতে সে চলে গেল।
আর এইভাবে মেলা কমিটির বিরুদ্ধে গর্জাতে গর্জাতে সে চলে গেল।
এবার কিছুক্ষণ পরে একজন সন্ন্যাসী সেখানে এসে বসল।
এবার কিছুক্ষণ পরে একজন সন্ন্যাসী সেখানে এসে বসল।
কুয়োর মধ্যে থেকে আবারও মানুষটি চিৎকার করল, আমাকে বাঁচাও, আমি কুয়োয় পড়ে গেছি।
কুয়োর মধ্যে থেকে আবারও মানুষটি চিৎকার করল, আমাকে বাঁচাও, আমি কুয়োয় পড়ে গেছি।
সন্ন্যাসী এটি শুনতে পেয়ে লোকটিকে বলল, ভাই, তুমি আগের জন্মে নিশ্চয়ই কিছু কুকর্ম করেছিলে, যার ফল তুমি পাচ্ছ।
সন্ন্যাসী এটি শুনতে পেয়ে লোকটিকে বলল, ভাই, তুমি আগের জন্মে নিশ্চয়ই কিছু কুকর্ম করেছিলে, যার ফল তুমি পাচ্ছ।
নিজের নিজের কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়, আর তুমিও তোমার কর্মেরই ফল ভোগ করছো।
নিজের নিজের কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়, আর তুমিও তোমার কর্মেরই ফল ভোগ করো।
যেখানে ভগবান তোমাকে কর্মের ফল দিয়েছে, সেখানে আমি কিছু করতে পারবো না।
যেখানে ভগবান তোমাকে কর্মের ফল দিয়েছে, সেখানে আমি কিছু করতে পারবো না।
এবার লোকটি বলল, আপনি আগে আমাকে বাঁচান, তারপর আমাকে উপদেশ দিবেন।
এবার লোকটি বলল, আপনি আগে আমাকে বাঁচান, তারপর আমাকে উপদেশ দিবেন।
দয়া করে আমাকে কুয়ো থেকে উপরে তুলুন।
দয়া করে আমাকে কুয়ো থেকে উপরে তুলুন।
সন্ন্যাসী বলল, আমি কর্ম ত্যাগ করেছি, তাই তোমাকে বাঁচাতে পারবো না।
সন্ন্যাসী বলল, আমি কর্ম ত্যাগ করেছি, তাই তোমাকে বাঁচাতে পারবো না।
আমি গ্রামের মানুষদের বলবো, যদি তারা তোমায় কিছু সাহায্য করে।
আমি গ্রামের মানুষদের বলবো, যদি তারা তোমায় কিছু সাহায্য করে।
এই বলে সন্ন্যাসী সেখান থেকে চলে গেল।
এই বলে সন্ন্যাসী সেখান থেকে চলে গেল।
এরপর একজন ক্লান্ত কৃষক সেখানে এলো।
এরপর একজন ক্লান্ত কৃষক সেখানে এলো।
সে ভাবল কুয়ো থেকে জল তুলে তৃষ্ণা মেটাবে।
সে ভাবল কুয়ো থেকে জল তুলে তৃষ্ণা মেটাবে।
এমন সময় কুয়োর মধ্যে থেকে চিৎকার এলো, আমাকে রক্ষা করো।
এমন সময় কুয়োর মধ্যে থেকে চিৎকার এলো, আমাকে রক্ষা করো।
কৃষক কুয়োয় তাকালো তো দেখল একজন ব্যক্তি কুয়োয় পড়ে গেছে।
কৃষক কুয়োয় তাকালো তো দেখল একজন ব্যক্তি কুয়োয় পড়ে গেছে।
তখন কৃষক বলল, ভাই, আমার কাছে যে দড়ি রয়েছে সেটি অনেক পাতলা, তুমি চিন্তা করো না, আমি কিছু উপায় করছি।
তখন কৃষক বলল, ভাই, আমার কাছে যে দড়ি রয়েছে সেটি অনেক পাতলা, তুমি চিন্তা করো না, আমি কিছু উপায় করছি।
এই বলে কৃষক তার ধুতি খুলে কুয়োয় ফেলে দিল এবং লোকটি উপরে উঠে এলো।
এই বলে কৃষক তার ধুতি খুলে কুয়োয় ফেলে দিল এবং লোকটি উপরে উঠে এলো।
লোকটি কৃষককে বলল, ভাই, তুমি একজন ধার্মিক মানুষ, তুমি আসল সমাজসেবক।
লোকটি কৃষককে বলল, ভাই, তুমি একজন ধার্মিক মানুষ, তুমি আসল সমাজসেবক।
কৃষকটি বলল, ভাই, আমি তো জানি না আমি সমাজসেবক কিনা, কিন্তু এটি জানি যে অন্যের উপকার করে সে ঈশ্বরের কৃপা লাভ করে।
কৃষকটি বলল, ভাই, আমি তো জানি না আমি সমাজসেবক কি, কিন্তু এটি জানি যে অন্যের উপকার করে সে ঈশ্বরের কৃপা লাভ করে।
কৃষকটি বলল, যাই হোক, তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো, আজ রাতে বিশ্রাম করে কাল চলে যাবে।
কৃষকটি বলল, যাই হোক, তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো, আজ রাতে বিশ্রাম করে কাল চলে যাবে।
এবার লোকটি কৃষকের সঙ্গে তার বাড়ি গেল।
এবার লোকটি কৃষকের সঙ্গে তার বাড়ি গেল।
সেখানে গিয়ে লোকটি দেখল কৃষকের স্ত্রী মারণ ব্যাধিতে আক্রান্ত।
সেখানে গিয়ে লোকটি দেখল কৃষকের স্ত্রী মারণ ব্যাধিতে আক্রান্ত।
লোকটি কৃষককে বলল, ভাই, তোমার স্ত্রীর কি হয়েছে?
লোকটি কৃষককে বলল, ভাই, তোমার স্ত্রীর কি হয়েছে?
কৃষক বলল, জানি না, অনেক বদ্যি কবিরাজ দেখালাম, কিন্তু কেউ সুস্থ করতে পারল না তাকে, জানি না কপালে কি আছে।
কৃষক বলল, জানি না, অনেক বদ্যি কবিরাজ দেখালাম, কিন্তু কেউ সুস্থ করতে পারল না তাকে, জানি না কপালে কি আছে।
তখন লোকটি বলল, তুমি একটু আগে বলেছিলে না যে অন্যের উপকার করে সে ঈশ্বরের কৃপা লাভ করে?
তখন লোকটি বলল, তুমি একটু আগে বলেছিলে না যে অন্যের উপকার করে সে ঈশ্বরের কৃপা লাভ করে?
আমি তোমার স্ত্রীর চিকিৎসা করব, আমিও একজন কবিরাজ।
আমি তোমার স্ত্রীর চিকিৎসা করব, আমিও একজন কবিরাজ।
এরপর তার চিকিৎসায় কৃষকের স্ত্রী কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে গেল।
এরপর তার চিকিৎসায় কৃষকের স্ত্রী কয়েকদিনের মধ্যেই সুস্থ।
এবার গৌতম বুদ্ধ তার শিষ্যদের উদ্দেশ্যে বলল, যদি কেউ নিঃস্বার্থভাবে কাউকে উপকার করে, কাউকে বিপদ থেকে রক্ষা করে, সে কোনো না কোনো দিন ঈশ্বরের কৃপা লাভ করবেই, ঈশ্বর তার মঙ্গল করবেই করবে।
এবার গৌতম বুদ্ধ তার শিষ্যদের উদ্দেশ্যে বলল, যদি কেউ নিঃস্বার্থভাবে কাউকে উপকার করে, কাউকে বিপদ থেকে রক্ষা করে, সে কোনো না কোনো দিন ঈশ্বরের কৃপা লাভ করবেই, ঈশ্বর তার মঙ্গল করবেই করবে।